আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাউন্ডেশন থেকে একবারে লেটেস্ট একটা কালেকশন নিয়ে আপনার মাঝে হাজির হয়েছি। তো আজকে দেখাবো খুবই চমৎকার ডিজাইন একটা চিকেনকারি থ্রি পিস collection, যেটা আপনাদের খুবই পছন্দ হবে। এখানে টোটাল তিনটা কালার আছে, তিনটা কালার কিন্তু খুবই চমৎকার। তো আমি ফার্স্টে দেখাবো অনেক সুন্দর একটা কালার, যেটা ক্যাটালগটা দেখিয়ে দিবে আগে আপনাদেরকে। তো ক্যাটালগটা হবে এটা অনেক সুন্দর ক্যাটালগটা, এটা কিন্তু গলা কাজ করা প্লাস নিচেও কিন্তু অনেক বোর্ডিং স্টাইলের কাজ করা পেয়ে যাবে। তো অরিজিনাল ক্যাটালগটা আপনাদেরকে দেখিয়ে দিই। এগুলো কিন্তু আপনারা যারা হয়তো আমাদের থেকে হোলসেল নিতে চান সেক্ষেত্রে তারা হোলসেল নিতে পারবেন, যারা রিটেল নিতে চান রিটেলে নিতে পারবেন। তো এই দেখেন জামাটা হবে এটা, এটা কিন্তু এটা পিঙ্ক টিপস টাইপস এটা কালার। দেখেন গলার কাজটা থাকবে একবার নিখুঁত কাজ থাকবে, এটা সামনে পুরোটা হবে এটা। আর নিচে কিন্তু বোর্ডিং এর কাজ অনেক সুন্দর চমৎকার বোর্ডিং এর কাজগুলো করা আছে। সামনে পুরোটা লুকসটা হবে এটা। আর ব্যাক পার্টটা দেখিয়ে দিবে, ব্যাক পার্টটা থাকবে এটা, আর নিচের অংশটা হাতা। আর এগুলো কিন্তু প্রত্যেকটা লং পাবেন 48 পাবেন, আর বডি পাবেন 80 প্লাস, আর হাতা কাপড়টা এক্সট্রা পেয়ে যাবেন। আর স্যালোয়ারটা থাকবে পিঙ্ক কালার ভিতরে, বডির সাথে ম্যাচিং করা পেয়ে যাচ্ছে। আর এটা হবে ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর একটা ওড়না, দেখেন বিশাল বড় একটা ওড়না, অনেক সুন্দর একটা ওড়না, অনেক বড় একটা ওড়না। আর দুই পারে কিন্তু ওড়নাগুলো কাটরিং করা থাকবে, খুবই চমৎকার এটা। আর এটার প্রাইস থাকবে যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু অনলি 1500 টাকা করে, যারা খুচরো একটা দুটো নেবেন তাদের জন্য 1700 টাকা করে। তো এটা কিন্তু আরেকটা কালার, সবুজ টাইপস এটা কালার থাকবে। এটা প্রত্যেকটা কিন্তু ড্রেস শেড টাইপসের হবে, একটু সামনে থাকবে একটা কালার, নিচে একটু গাঢ় থাকবে। আর কাজগুলো দেখেন, কাজের ফিনিশিংটা তো অনেক চমৎকার। এটা সামনে ফুলটা হবে এটা। আর নিচের পার্টটা দেখেন অনেক অনেক সুন্দর এটা কাজগুলো করা থাকবে, পিটানো কাজ থাকবে, সম্পূর্ণ বোরিং কাজ থাকবে, সামনে থাকবে এটা। আর এটার ব্যাক পার্টটা থাকবে অনেক সুন্দর, প্লাস নিচ থেকে কিন্তু হাতা কাপড়টা চলে আসবে। টোটালি প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর। যারা মিনিমাম একটা সেট নেবেন, এটা তিনটা কালার হয়, বেশি না, তিনটা যারা সেট নেবেন তাদের জন্য কিন্তু 1500 টাকা থাকছে হোলসেল প্রাইস। সর্বনিম্ন একটা সেট নিতে হবে, আমাদের সেট অনুযায়ী এই ড্রেসগুলো হয়। আর বিশেষ করে যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য কিন্তু 1700 টাকা করে থাকছে। দেখেন ওড়নাগুলো কিন্তু মাশাআল্লাহ করে অনেক বড় পাবেন। আর আপনাদের জন্য কিন্তু আমরা সেরা ডিজাইনের সেরা কালেকশন করে নিয়ে আপনারা দেখেন কাজের ফিনিশিংটা দেখেন, খুবই চমৎকার কাজের ফিনিশিং থাকবে এটা। থার্ড নাম্বার কালারটা, এটাও কালারটা দেখেন অনেক সুন্দর একটা বাঙ্গি টাইপসের কালারটা থাকবে, অরিজিনাল ক্যাটালগ থাকবে, এটা প্রত্যেকটার সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। আর এটা লাস্ট কালারটা দেখেন, কাজের ফিনিশিংটা তো আবারও দেখা যায় আপনাদেরকে, এই যে কাজের ফিনিশিং থাকবে এটা। আর নিচের পার্টটা থাকবে অনেক গর্জিয়াস। টোটালি কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দর। আর এটা ব্যাক পার্টের উপরে থাকছে, এটা ব্যাক পার্ট প্লাস কিন্তু হাতাটা। আর আপনারা যা যেটা ভালো লাগে নিয়ে ফেলবেন। আমাদের প্রত্যেকটা ড্রেসের কিন্তু অরিজিনাল ছবিগুলো আমাদের পেজে পোস্ট করা থাকবে। তো যারা হয়তোবা আপনার নর্মাল আপনারা ভিডিও দেখে হয়তো অভ্যস্ত না অনেকেই, তো সেই থেকে তার জন্য ছবিগুলো দেওয়া থাকবে। আর যারা ভিডিও দেখে দেখতে চান না তাদের জন্য ছবি তো আছে, দুইটাই আপনারা দেখে শুনে নেবেন। আর প্রাইসগুলো হচ্ছে অনলি 1500 টাকা করে। তো এটা হবে ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু বিশাল বড়, আর প্রত্যেকটা ওড়না কিন্তু খুবই চমৎকারভাবে কাটারিং করা থাকবে। তো প্রাইস থাকবে অনলি 1500 টাকা করে হোলসেল বা যারা সেট বা সেট নেবে, আর যারা এক পিস দুই পিস নেবে তার জন্য কিন্তু 1700 টাকা করে। তো ভিডিও শেষ করবো, শেষ করে তোমরা অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Rs Farhan Fashion House, Subhash Thermal Centre, তৃতীয় তলা, দোকান নম্বর 219, ফোন নম্বর দেওয়া থাকবে। ইমো হোয়াটসঅ্যাপ তাদের নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।